শুভ অপরাহ্ন। ভাডি সৌরভ আসছে, হেয়ার কাট করতে হবে। ভাডির হেয়ারটা একদম বড় হয়েছে, আমি একটু ছোট করে কেটে দেবো ফর্মালভাবে। আসলে হেয়ার কাটের ভিডিওটা আমি দিই না সচরাচর, কিন্তু ভাডি এসেছে এজন্য একটু দিতে হবে। সাথে থাকবেন এবং দেখবেন কেমন হয়। সৌরভের হেয়ার কাট চলছে, সৌরভের হেয়ার কাটটা শেষ হয়েছে, এখন দেখবেন কেমন হয়েছে। সবসময় আপনাদের সাথে আছি আমার সকল ডিজিটাল প্ল্যাটফর্মে। আর যারা আমার কন্টিনিউ ভিডিও ধৈর্য সহকারে দেখেন তাদেরকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। Welcome to YouTube channel.